কেউ আপনাকে কষ্ট দিলে একটি সুরা আল্লাহ আল্লাপা রব্বুল আলমিন সাথে সাথে আপনার অন্তরে প্রশান্তি দান করবেন এবং যেই দুশ্মন আপনাকে কষ্ট দিয়েছে যে আপনাকে ক্ষতি করার চেষ্টা করেছে পাক আকরবুল আলামিন তাকেও ধ্বংস করে দিবেন এবং তাকেও নিঃশেষ করে দিবেন পবিত্র কোরআনুল করিমের অন্যতম একটি সুরা নবীজি সাল্লাহ আলিয়া সাল্লামকেও কিন্তু আল্লাহ তালা বিপদ দিয়েছেন এবং তাকেও কিন্তু মানুষ কষ্ট দিয়েছে মানুষের প্রতি মানুষের দুশ্মন থাকে ভালো মানুষের কাছে আরও বেশি থাকে বিশেষ করে নবীজি মতো শ্রেষ্ঠ মহামানব আর কেউ হতে পারে না আমাদের নদীর দুঃশন ছিল নাকি ছিল না ইব্রাহিম সবচেয়ে ভালো মানুষ যার নাম উপাধি আল্লাহ খলিল উল্লাহ দিয়েছেন আল্লাহ তালার বন্ধু হিসেবে তিনি উপাধি দিয়েছেন সেই ইব্রাহিম আলাহিসাল্লামের দুঃমন ছিল নাকি ছিল না নমরুদ ইব্রাহিম আলাহিস্লামকে আগুনে পড়াতে চেয়েছিল চল্লিশ দিন পর্যন্ত এই আগুনকে প্রজ্বলিত করেছে পাক রব্বুল আলমিন যেহেতু ভালো মানুষ ইব্রাহিম সাল্লাম তিনি হচ্ছেন নবী তার মতো ভালো মানুষ হতে পারে না নমরুদ তাকে আগুনে নিক্ষেপ করবে আল্লাহ পাক আলমিন সাথে সাথে তাকে সাহায্য করেছেন আগুনকে অর্ডার করেছেন আগুন হে আমার হে আগুন আমার ইব্রাহিমের জন্য তুমি শীতলময় ঠান্ডা হয়ে যাও এমন ঠান্ডা হয়েও না যাতে করে সে কষ্ট পায় সুতরাং চল্লিশ দিন পর্যন্ত ইব্রাহিম আলাহালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করে রেখেছিল একটা পশম এই আগুন জ্বালাতে পারে নাই সুতরাং ইব্রাহিম আলি সাল্লামকে হেফাজত করেছেন কে এই বিপদে কেউ কষ্ট দিতে চাইলে বিপদে বিপদে ফেলতে চাইলে আপনি সুরা পড়লে আল্লাহ আল্লাহবাহকরবুল্লা আলমেন আপনাকেও বিপদ থেকে উদ্ধার করবেন নবীজি সাল্লু আলি কে আবু জাহেল কষ্ট দিয়েছে সাহিবা কষ্ট দিয়েছে নবীজি সাল্লাহু আলাইহিহাসাল্লাম বদরের যুদ্ধের সময় এই আবু জাহেল সাহিবা সব শেষ হয়ে গিয়েছিল এই যে সুরাটি আপনি পড়বেন সেই সুরার সানে নুজুল হচ্ছে নবীজি সাল্লাহ আলি হাম একবার সকল মানুষকে ডাক দিলেন পাহাড়ের উপরে উঠে বললেন ইয়া ইউ হান্নাস পতাকা উড়ালেন আর সকলে আসলে আসার পরে বলতেছেন ইয়া ইউ হান্নাস সে লোক সকল তোমরা ভালো করে শোনো আমি এই চল্লিশ বছর পর্যন্ত তোমাদের কাছে একটা অমিথ্যা কথা বলি নাই আমি যদি বলি পিছন দিক থেকে একদল লোক আসতেছে আমাদের উপর আক্রমণ করবে তোমরা কি বিশ্বাস করবে তখন সকলে এক বাক্যে বলে উঠেছে হ্যাঁ আমরা বিশ্বাস করব। শুধু একজন সকলে বলেছে আমরা তোমার কথা বিশ্বাস করবো তুমি এতদিন পর্যন্ত আমাদের সামনে মিথ্যা কথা বলো নাই তখন নবীজি ইসাল্লাহ সাল্লাম বললেন আমাকে আল্লাহ তালা নবুয়াদ দিয়েছেন আমি নবী হয়েছি সুতরাং তোমরা কালিমার পথে ফিরে আসো বলো লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সফলতা দান করবেন দুনিয়া এবং আখিরাত উভয় জগতে তখন সর্বপ্রথম আবুল আহাব সে যে কাজটা করেছিল ডান হাতে একটা পাথর নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর আক্রমণ করেছে আর বলেছে তাবাল্লাকা ইয়া মুহাম্মদ মুহাম্মদ তুমি ধ্বংস হও এই কথা বলার জন্য আমাদেরকে ডেকেছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তার সাথে সাথে সূরা নাজিল করে দিয়েছেন আমার নবী ধ্বংস হবে না তাবাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব আবুল আহাব ধ্বংস হয়ে যাবে আবুল সম্পদ কোনো কাজে আসবে না তার স্ত্রী সন্তান কোনো কাজে আসবে না আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে ধ্বংস করে দিবেন সুতরাং এই সুরার মাধ্যমে আল্লাহ আল্লাহাকুল আলমিন আবুল আহাবকে ধ্বংস করে দিয়েছেন পরবর্তী সময় এখনও এই সুরা এখনো আছে সুতরাং আপনারা যারা কঠিন বিপদে পড়বেন কেউ কষ্ট দিলে আপনি এই সুরা লাহাব করবেন দিহা মিম মাসাদ এটা পড়বেন এবং যে আপনাকে কষ্ট দিয়েছে তার কথা স্মরণ করবেন দেখবেন আপনার অন্তরে প্রশান্তি আসবে এবং যেই দুশ্মন আছে সেই দুশ্মন এমন পরিস্থিতিতে পড়বে যে আপনার কাছে নত হতে বাধ্য হবে সুতরাং এই আমল সুরাল আহবের আমল আমরা করতে পারবো তো আল্লাহ তালা আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করে